এলপিজি সিলিন্ডারের নয়া রেট, কোথায় কত টাকা এলপিজি সিলিন্ডারের রেট ইতিমধ্যে চলছে মে মাসে, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশ জুড়ে আজ থেকে কার্যকর হলো নতুন এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। দেশের বিভিন্ন শহরে কোথায় কোথায় কত টাকায় মিলছে চোদ্দো পয়েন্ট দুই কেজি রান্নার গ্যাস, চলুন দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। দু হাজার পনেরো সালে যেখানে দেশের মোট এলপিজি গ্যাস সংযোগের সংখ্যা ছিল চোদ্দো পয়েন্ট নয় কোটি, আজ দু হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ পয়েন্ট নয় কোটিতে। অর্থাৎ প্রতি চার সদস্যের পরিবারে এখন একটি করে গ্যাস সংযোগ থাকছেই। আর দেশের রান্নাঘরে বিপ্লব ঘটিয়ে এবার এলপিজি গ্যাস বাজেটে সরকার বরাদ্দ করেছে প্রায় এগারো হাজার একশো কোটি টাকা সাবসিডি। আজকের দাম কত? আজ তেইশে মে দু হাজার পঁচিশ দিল্লিতে চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি সিলিন্ডার গ্যাসের দাম আটশো তেপ্পান্ন টাকা। যদিও এই আট এপ্রিলের সঙ্গে দাম সেরকম পরিবর্তন হয়নি, তবে একই সিলিন্ডারের পাটনায় কিনতে গেলে খরচ পড়বে নশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ দিল্লিতে দিল্লির তুলনায় প্রায় নব্বই টাকা বেশি পড়ছে। শহরভিত্তিক গ্যাস সিলিন্ডারের দাম চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন শহরে আজ কত টাকায় বিক্রি হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডার। পাটনা নশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, দিল্লি আটশো তেপ্পান্ন টাকা, লখনৌ আটশো নব্বই টাকা পঞ্চাশ, জয়পুর আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, আগ্রা আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, মিরাট আটশো ষাট টাকা, গাজিয়াবাদ আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ, ইন্দোর আটশো একাশি টাকা, ভোপালে আটশো আটান্ন টাকা পঞ্চাশ, লুধিয়ানা আটশো আশি টাকা, বারাণসীতে নশো ষোলো টাকা পঞ্চাশ, গুরগাঁওতে আটশো একষট্টি টাকা পঞ্চাশ, আমেদাবাদে আটশো ষাট টাকা, মুম্বাই আটশো বাহান্ন টাকা পঞ্চাশ, পুনেতে আটশো ছাপ্পান্ন টাকা, হায়দ্রাবাদে নশো পাঁচ টাকা, বেঙ্গালুরুতে আটশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ। কেন বাড়ছে দাম? দেশে এলপিজি গ্যাস সিলিন্ডারের চাহিদা বাড়লেও ঘরোয়া উৎপাদন আটকে রয়েছে সেই বারো থেকে তেরো লক্ষ টনের মধ্যেই। আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বছরে চাহিদা ছিল প্রায় আঠাশ পয়েন্ট ছয় লক্ষ টন, কিন্তু উৎপাদন হয়েছে মাত্র এগারো পয়েন্ট সাত লক্ষ টন। এর ফলে আমদানি বেড়েছে প্রায় কুড়ি পার্সেন্ট। সেই কারণেই দাম ঊর্ধ্বগতিতে ঠেকছে। কোন দেশে কত টাকায় মিলছে এলপিজি গ্যাস সিলিন্ডার? খোঁজ নিয়ে জানা গেল বিশ্বের বিভিন্ন দেশে এলপিজি গ্যাস সিলিন্ডারের প্রতি লিটারে ভিন্ন ভিন্ন দামে বিক্রি হচ্ছে। যেমন আলজেরিয়াতে পাঁচ পয়েন্ট উনআশি টাকা, অ্যাংলো অ্যাংলোতে নয় পয়েন্ট দুই আট তিন টাকা, সৌদি আরবে তেইশ পয়েন্ট একষট্টি টাকা, রাশিয়া তিরিশ পয়েন্ট উনিশ, আর্মেনিয়াতে তিরিশ পয়েন্ট ছাপ্পান্ন, আজারবাইজানে বত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন, বেলারুশ তেত্রিশ পয়েন্ট আটান্ন, অস্ট্রেলিয়া তেত্রিশ পয়েন্ট সত্তর, তাইওয়ানে আটত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ, লেবাননে সাতচল্লিশ পয়েন্ট একান্ন, নাইজেরিয়া উনপঞ্চাশ পয়েন্ট সপ্তাশি, ভারতে একষট্টি পয়েন্ট ছাপ্পান্ন, তুরস্কতে একষট্টি পয়েন্ট একাশি।